যদি সংখ্যানুপতিক হতো এই নির্বাচনটা তাহলে নিশ্চয়ই বিএনপির আসনটা অনেক বেশি বেড়ে যেত আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা আপনি কি জামাত করেন আমি যখন সংগঠন করেন আমি যখন এখানে যে কোনো সংগঠন করতেই বিএনপি বলছে না সেটি হবে পরের সংসদে তাহলে আপনি তো জনগণের কাছেও যাচ্ছেন না কারণ হচ্ছে তারা কোনো দিন আপনি তো কিন্তু বলেছেন জনগণের কাছে যাক হ্যাঁ শুধু ভোট আপনার বিবেচনায় আর সাধারণ নির্বাচনটা ভোট না আর এনসিপি এটা কোন রাজনৈতিক দলই না তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো আর বিএনপি কলঙ্কিত সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাও পাইজলাম নাকি দুই তিনটে সিটের অধিকারী তাদেরকে আপনি আফল করছেন তার অর্থটা হচ্ছে কি আমরা একটু যদি একদম খুব সুনির্দিষ্ট একটা বিষয়ে যাই দুধু যে আপনার কাছে নির্বাচন পদ্ধতিতে বিএনপি মতামত দিয়েছে বিদ্যমান পদ্ধতিদের পক্ষে আর অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দল কেউ কেউ বিদ্যমান বলেছেন কেউ কেউ সংখ্যানুপাত বলেছেন একটা ছোট্ট তথ্য দিই আপনাকে দু সালে যে নির্বাচন হলো যেখানে আওয়ামী লীগ ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল তারা আসন পেয়েছিল দুইশো ত্রিশটি আর বিএনপি আসন পেয়েছিল তেত্রিশটি কিন্তু ভোট পেয়েছিল উনচল্লিশ শতাংশ যদি সংখ্যানুপাতিক হতো এই নির্বাচনটা তাহলে নিশ্চয়ই বিএনপির আসনটা অনেক বেশি বেড়ে যেত আপনি নিশ্চয়ই একমত হবেন সেক্ষেত্রে হলে কি সমস্যা আপনি কি জামাত করেন আমি যখন সংগঠন করেন আমি যখন যখন এখানে যে কোনো সংগঠন দেখতেই পারি উচ্চারণ করলেন যে বিএনপি চাই সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন হ্যাঁ বিদ বিদ্যমান লেখা বিদ্যমান অনুপাত করলে বেশি বাড়তো এই বুদ্ধি কি নাই না সেটাই জানতে চাই এই ঝামেলার মধ্যে নিয়ে গিয়ে ইলেকশনটাকে আরো পিছানো না আমি জানি মানে এটি নিশ্চই যুক্তি আছে বিএনপির সেটাই কি যুক্তি নিশ্চই যুক্তি আছে আপনার আপনাকে আমি যেটা পরিষ্কার করে একটু আগেই বললাম যত কিছু দাঁড় করানো হচ্ছে নির্বাচনটা পিছানো যায় আচ্ছা যত রকম বিতর্ক সৃষ্টি করে যে নির্বাচনকে মানে দূরে রাখা যায় সাংঘপাতিক ধারণাটা যে এখানে তৈরি করা হয়েছে তারা একটাও মানে নির্বাচিত একশো বছরের দলও তিনটা সিটের বেশি পায় নাই তারা কি করে এখন সামনের দিকে এগোবে সে বিবেচনা তারা তো করতেই পারে আমাদের তো নাই আর এনসিপি এটা কোনো রাজনৈতিক দলই না না সেটি আমরা আগে আগেও নিশ্চয়ই বলেছি আচ্ছা আরেকটি বিষয় তাহলে আরেকটি বিষয়ে আসি প্রধানমন্ত্রী যেটি দুইবার বিষয় সেটি বিএনপি বলেছে যে একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন তারপর গ্যাপ দিয়ে আবার হতে পারবেন তো বিএনপির এই দাবির সঙ্গে কিছুটা একাত্মতা প্রকাশ করে ঐক্যমত্য কমিশন দুইবারের জায়গায় তিনবার এসছে যে একই ব্যক্তি পরপর দুইবার হতে পারবে তারপর একবার গ্যাপ দিয়ে আবার হতে পারবে বিএনপি সেটিও মানছে না কিন্তু অন্যান্য প্রায় সবগুলো দলই তারা দুইবার চাচ্ছেন যে ভালো তো না আমি বলি আপনাকে বাধা দিয়ে বলি খুব ভালো তো এই এই ভালোগুলো জনগণের সামনে নিয়ে যাওয়া আর বিএনপি যে না মেনে খারাপ করছে সেটাও তারা ব্যাখ্যা করতে পারে ইলেকশনটা দিতে হবে জি বিএনপির ওই যে দোষারোপ যে বিএনপি মানছে না অন্যরা মানছে এটা তো খুব ভালো আমার বিবেচনায় যারা মানছে তাদের কাছে তো এটা ভালো তারা এটাকে ইস্যু করতে পারে কিন্তু তারা এই একটা কমিশন টমিশনের মধ্য দিয়ে তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো আর বিএনপি কলঙ্কিত এটা আমার আমার কাছে মনে থেকে বড় বিচারক হচ্ছে জনগণ আচ্ছা আমি তাহলে আরেকটি বিষয় বিষয়ে আমি বেরিয়ে শেষ করে বিরুদ্ধে যাব। এই সংস্কার বাস্তবায়ন যে পদ্ধতি আপনি বলছেন জনগণের কাছে যাক সেটির বিষয়ে এনসিপি কিংবা জামাত অন্যান্য দল তারা বলছে গণভোট বা গণপরিষদের মাধ্যমে তারা এই সিদ্ধান্তগুলো নেওয়া হোক

না আপনি যেহেতু বলছেন যে এই বিষয়গুলো অ্যাকসেপ্টেন্স পাবে কিনা এটি জনগণ আমি তো বলছি সর্ববৃহৎ দল হিসেবে বিএনপি তার বিবেচনাটা আপনি ধরবেন না কার বিবেচনা ধরবেন তিনটে সিট পাইছে কোনো রাজনৈতিক দলই নেই তারা গণভোট চাইছে আপনি তাদের সঙ্গে একমত না বিএনপি আবার ইলেকশন বলে চালাই দিচ্ছেন বিএনপি সর্ববৃহৎ দল তাহলে জনগণের কাছে যেতে কি সমস্যা দুই কেন আপনি সাধারণ নির্বাচনে যেতে অসুবিধা কে যেটা গত একশো বছর ধরে প্র্যাকটিস করছেন আচ্ছা ঠিক আছে আমরা আপনার কাছে এই বিষয়ে এটা আগে বলেন